আপনি এভাবে হাত ধরে আছেন, এটা আপনার বোন, বিষয়টা খুবই সন্দেহজনক। এই, ও আপনার কে হয়?
আরে বোন বল যে আমি তোর ভাই, বল।
হ্যাঁ স্যার, এটা আমার ভাই হয়।
এরকম এরপর যেন না এরকম না হয়, ঠিক আছে? যান।
অফিসার, আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না।
ওর পোশাক কি ছিল?
সাদা গোলাপি একটা থ্রি পিস পরনে ছিল।
হ্যাঁ, এমন একটা মেয়েকে দেখছি, কিন্তু ওর সঙ্গে ওর ভাই আছে, ওরা ভাই বোন কোথায় যেন গেল আর কি।
না না না, আমার কোনো ছেলে আমি নিয়ে আসিনি, আমার ছেলে নাই, মেয়ে আমার একা ছিল। একটু প্লিজ স্যার আপনি দেখেন না।
স্যার আমি আপনাকে জানাচ্ছি স্যার। জি স্যার। এই এই আপনারা কারা? বোতল ছুঁড়ে মারলেন কেন?
সরি স্যার, হয়তো আমার বোন পানিতে বোতল ফেলতে গেছে, আপনার গায়ে লেগে গেছে, সরি।
এই দাঁড়ান, আপনি এভাবে হাত ধরে আছেন, এটা আপনার বোন, বিষয়টা খুবই সন্দেহজনক। এই, ও আপনার কে হয়?
স্যার, ও আমার বোন।
এই চুপ করে আছেন কেন? এই মেয়ে, কথা বলো।
আরে বোন বল যে আমি তোর ভাই, বল।
হ্যাঁ স্যার, এটা আমার ভাই হয়।
এই, আপনার বোনকে শেখান নাই কোথায় কি আচরণ করতে হয়?
স্যার শিখাবো নেক্সট টাইম থেকে। সরি স্যার, আমার বোন হয়ে আমি ক্ষমা চাচ্ছি। স্যার আমার একটু তাড়া আছে, আমি যাই স্যার।
এরকম এরপর যেন না এরকম না হয়, ঠিক আছে? যান। জি স্যার, আমি আছি স্যার। জি স্যার, কারণ স্যার।
অফিসার, ও আপনি মোস্তফা সাহেব? স্যার আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না।
মেয়ে খুঁজে পাচ্ছেন না মানে? মানে কিভাবে মানে হারাইলো কিভাবে?
আসলে আমি এই এলাকায় ঘুরতে আসছিলাম আমার মেয়েকে নিয়ে, তো হঠাৎ করে মেয়েটাকে খুঁজে পাচ্ছি না।
কি বলতেছেন? কে বা কারা এখান থেকে? আমার এলাকায় এসব হয় না। শুনেন, একটু খুঁজে দেখেন, হয়তো বাচ্চা মেয়ে কোথাও যাইতে পারে।
না অফিসার, আমি অনেক খোঁজাখুঁজি করে দেখলাম, মেয়েটাকে আমি কোথাও পাচ্ছি না।
ওর এক্সাক্ট বয়স বলুন তো, কত বয়স?
আমার মেয়ের বয়স 14 বছর। 14 বছর।
14 বছর। ওর পোশাক কি ছিল?
আর ওর পরনে সাদা গোলাপি একটা থ্রি পিস পরনে ছিল।
কি বলেন না, আমি তো একটা মেয়েকে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এমন একটা মেয়েকে দেখছি, কিন্তু ওর সঙ্গে ওর ভাই আছে, ওরা ভাই বোন কোথায় যেন গেল আর কি।
না না না, আমার কোনো ছেলে আমি নিয়ে আসিনি, আমার ছেলে নাই, মেয়ে আমার একা ছিল। একটু প্লিজ স্যার আপনি দেখেন না।
কি বলতেছেন? এ আন্টি, আপনি আমার সঙ্গে আসুন তো, আসুন।
চলুন। অফিসার, অফিসার, এই যে এটা আমার মেয়ের হাতে ছিল।
এটা যে আপনার মেয়ের, এটা আপনি শিওর?
হ্যাঁ, আমি একদম শিওর এটা আমি আমার মেয়েকে গিফট করেছিলাম। আমার মনে হচ্ছে আমার মেয়ে কোনো না কোনো বিপদে পড়েছে। প্লিজ প্লিজ আপনি একটা কিছু করুন।
কি বলো? আচ্ছা আপনি আসুন, আমি দেখছি।
এই এদিকে, তুই এই দিক দিয়ে আসলি, এইদিকে যাও, কি করতেছিস তুই? যাবি কোন দিকে?
স্যার এদিকে যান।
এইদিকে যাবি মানে? মাত্র তুই এদিক দিয়ে আসলি। এই তোর ব্যাগে গিয়ে এদিকে এদিকে আয়।
স্যার স্যার, স্যার কিছু নাই
ব্যাগ খোল।
স্যার, কাপড় স্যার।
এই তোর কাছে এত টাকা কোত্থেকে আসলো? কাই নাকি?
এই একদম চুপ, কোনো কান্নাকাটি করবি না।
ফোন বের কর, বের কর। কত?
হ্যালো বস,
এই কই তুই? বুঝলাম না। আরে বস তো আমার সাথে চিলাচিলি করতেছে, আরে মাল তো আমার সাথেই, তাড়াতাড়ি।
এই কই আছে জিজ্ঞেস কর, আর বাড়তি একটা কথা বলে তো একদম ছাল বাকলে উঠাই ফেলবো।
বস কই আছেন?
আরে আরে মাদ্রাসার পিছনে, হ্যাঁ মাদ্রাসার পিছনে চলে আয়, রহিমের বাড়ির সামনে।
আইতা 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 আছি বস।
ওকে।
Officer, officer please.
Sentry
হারামজাদা, কি সমস্যা? কান্নাকাটি করতেছিস কেন? শোন, তোকে একটা কথা বলে দিচ্ছি, কান্নাকাটি করে না কোনো লাভ নাই, আমি যা বলবো তাই করবি।
বস বস,
আর
মাল তো কড়া মাল।
চলাইছস দে, কিন্তু এমনি আইছস কেন?
আরে বস কি কম, আমি একটা মায়ের নিয়ে যাব, আমার যদি কেউ চিনা ফেলে, এজন্য আমি বেশ ধরছি।
গুড, দাঁড়া মালটা তোর হাতে তুলে দিতাছি।
একটু বুঝাই সুঝাই দিয়ে।
এই শোন, এই যে যে জিনিসটা আইছে না, তুই তার সাথে যাবি, তোরে ইন্ডিয়া নিয়ে যাইবো। ইন্ডিয়া যাওয়ার পর তুই কি করবি জানোস? নাচবি, তোর অনেক টাকা হইব, অনেক কিছু হইব, গাড়ি বাড়ি সব কিছু, তোর যা লাগবে তাই পাবি। আর এরকম টাকা প্রতি মাসে কামাই করতে পারবি, বুঝছস? আমার কান থেকে এদিকে আয়। এই ধর।
আরে তুই দাঁড়া। হ্যাঁ কোথায় থুতু দিয়েছে? হ্যাঁ বুকে থুতু দিলে কি হবে? পুলিশ, পুলিশ সব বুঝে।
আপনি এখানে হারামজাদা কই?
ওই হারামজাদা গেছে গা। এই বেশ ধরে আসছি খালি তোর কারণে। আমার তখনই সন্দেহ হয়েছিল যখন ওই মেয়ে এখানে আমি দেখতে পাইছিলাম যে হেল্প লেখা, আমি তখন বুঝি না, কারণ অন্য একটা চাপে ছিলাম। পরে তার মার সাথে যখন দেখা হয় তখন আমি বুঝছি যে তুই একটা ঘটনা ঘটাইছস ওই মেয়েরে নিয়ে। পরে তোর সাগরেদটাও আমি ধরছি, ওটাও আছে, ওর থেরাপিও চলতেছে, এখন তোর থেরাপি চলবো। আচ্ছা তুই কি মানুষ? তোরা তোরা কি মানুষ? তুই তো কোনো মায়ের সন্তান, কোনো বোনের ভাই, কিভাবে পারিস মা বোনকে বিক্রি করতে? হ্যাঁ, টাকার কারণে তুই দেশ বিক্রি করে দিচ্ছিস, মা বোন বিক্রি করে দিচ্ছিস।
স্যার আমি একটা কথা কই, আমি তো অগু ভবিষ্যৎ গড়ে দিতাছি, অনেক টাকা কামাইবো।
হারামজাদা, এমনি কেউ কারো ভবিষ্যৎ গড়ে? তুই একটা মায়ের পাচার করে দিচ্ছিস, তার প্রস্টিটিউশনে পাঠাচ্ছিস, আর তুই কইতেছিস ভবিষ্যৎ গড়ে দিচ্ছিস। হ্যাঁ, তোর ভবিষ্যৎ কই যাবে তুই খালি সেইটা চিন্তা কর।
স্যার আমি আপনি একটা কথা কই, আমার কাছে লাখ লাখ টাকা আছে, এই টাকাটা আপনি নেন, আপনি যা চাইবেন তাই পাইবেন, কিন্তু আমার সাইরা দেন স্যার, আমার সাইরা দেন।
এই দেশের আইন জানে তোর টাকা কোন দিক দিয়ে দেবো। হ্যাঁ, নারীদের প্রতি অবিচার করবা, সেটার আইন কি তোর আজকে বুঝামু, তোকে সবাইরে বুঝামু। একদিন তোরা বুঝবি যে বাংলাদেশের আইন কত কড়া, পুলিশ প্রশাসন কত কড়া, তোরে দেখাবো। চল ধর, আন্টি এটা রাখেন তো। কই আছেন আপনারা? মাদ্রাসার পিছনে গাড়ি নিয়ে আসেন। এক্ষুনি। আর আন্টি আপনি ওরে নিয়ে থানায় আসেন, চলেন আমার সঙ্গে। হট, চল চল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।